আর বিয়ে বাড়িতে যেতে না যেতেই আর রূপালী আম্মুকে দেখে বলে, কি ব্যাপার আম্মু, তোমাকে খুব ফ্রেশ লাগছে, আর তুমি হাসপাতালে বেগুনি লিপস্টিক কোথায় পেলে? তুমি তো তোমার ব্যাগেও এই লিপস্টিক নেও নাই। আর পার্টি কেমন হচ্ছে তোদের? নয়ন মিস করল পার্টি আমার জন্য। আর আমার ছোট বোন দীপালি এদিকে আমাকে ডেকে বলে, আমাকে সত্যি কথা বল, আমি আম্মুর পারফিউমের গন্ধ পাচ্ছি। আমার বয়স ২৫। আজকের এই গল্পটি শুনলে আপনাদের অনেক ভালো লাগবে, আর অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নয়তো আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না। আর তোমরা সবাই ওটা নিয়ে দাঁড়িয়ে যাও, কারণ আজকে আমি যে খুব গল্প শোনাব সেটা শুনলে তোমাদের ওটা আর আস্ত থাকবে না। আর আমাদের ছেলে নতুন বছর হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়, আর তুমি সবার আগে আমার এই ভিডিওটি দেখতে পারো, আরও অনেক মজা করতে পারো। শ্বশুর গল্প না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বারান্দায় বসে আছি, আর আকাশের বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির খেলা দেখছি। আমার মনে হচ্ছে আমার কিছু একটা নেই, আর আমার মনে অনেক কিছু চাইতেছে। ভাইয়া কি করছিস? আর আমার পাশে একটি শার্ট পরে দাঁড়িয়ে আছে আমার বোন আরজি। ভাইয়া আমাকে দেখে বিষণ্ণ মনে দাঁড়িয়ে আছে। তোমাকে আমি অনেকবার দেখেছি আর বলেছি আয়েশা আপার ডাকে সাড়া দাও, আশা আপু তোমাকে অনেক ভালোবাসে। দুইজনে বসে বৃষ্টি দেখতে অনেক মজা পাবে। রূপালী আমার ছোট বোন, যেমন সুন্দরী তেমন লেখাপড়াতেও খুব ভালো। আমি জীবনেও রূপালীর সাথে কথা দিক থেকে বিজয়ী হতে পারি না। ভাই বোনের সম্পর্ক হলেও বন্ধুর মতো সম্পর্ক। বাইরে এরকম বুঝতেও পারে না যে আমরা দুই ভাই বোন। রূপালী রানুকে খুব ভালোবাসে, আর সেজন্যই আমি রানুর সাথে ভালো বন্ধুত্ব করি। রানু অনেকদিন যাবত আমার সাথে বন্ধুত্ব করা খুব চেষ্টা করে যাচ্ছে। রূপালী আমাকে খুব ভালোবাসে। আর আমার মা এক ধরনের আন্দোলন করে যা আমার কোনোদিনও পছন্দ না। নিজেকে প্রচার আর প্রসার করার জন্য আম্মা অনেক কিছুই করে, আর নিজের কোনো ভুল আমার নিজের চোখেই দেখে না। সন্তানের উপর দায়িত্ব আছে, তবে তাদের দেখার এবং শোনার কোনো দায়িত্ব নাই। আমরা ভাই বোন ছোট থেকেই কেয়ার করি না আম্মাকে। আব্বা খুব দায়িত্বশীল মানুষ। তিনি আমাদের টাকা দিলেই ভাবেন যে তার দায়িত্ব শেষ। দেশ বিদেশ ঘুরে বেড়ায়। মা বাবার মতো তেমন কোনো বন্ধুত্ব আছে বলেও আমার মনে হয় না। আমরা দুইজন নিজের জীবন সাজিয়ে রেখেছি। দৈনন্দিন জীবনে কাজকর্ম করা, বাহিরে যাওয়া সব আমার একসাথেই করি। রূপালী আমার কাঁধে হাত রেখে বলে, ভাইয়া আয়েশা আপা খুব ভালো মেয়ে, তোমাকে সুখী রাখবে। তুমি হ্যাঁ বলে দাও, আমি ফোন করে দেই, তুমি দেখবে এই বৃষ্টিতে রানু তোমার হাজির হয়ে যাবে। এসব আমার ভালো লাগে না। আমাদের মা বাবা তো কেমন সেটা তো দেখছি এ তুই, সেটা তাদের ব্যাপার। তাই বলে আমরা কি সেটা দেখে নিজেদেরকে কষ্ট দিব নাকি? ওদের মাঝে কতটা ভালোবাসা ছিল সেটা প্রমাণ হচ্ছে তুমি আর আমি। বাবা গরিব ছিল, তাই টাকার অভাব দূর করতে বাবার টাকার প্রতি এত আগ্রহ বেশি। আমার আব্বার জন্য ঠিক নয়। তাই বলে কি আমরা সেই একই ভুল করব? এত কিছু ভাবিস কি করে? তোর যদি কেউ থাকে তাহলে আমাকে বলতে পারিস, বিয়ে দিয়ে দিই।
ভাইয়া, আমি তো তোমার চিন্তা করি। তুমি এত হ্যান্ডসাম একজন মানুষ আর তোমার বন্ধু নাই, এটা কি আমি মেনে নিতে পারি? তোর যদি কোনো পছন্দ থাকে তাহলে আমাকে বলতে পারিস। আমি তো সবসময় তোর সাথেই থাকি। অপরিচিত যদি কেউ আমাদের দেখে তাহলে বলে তুমি আমার বয়ফ্রেন্ড। আর আমরা ভাই বোন তো ফ্রেন্ড এর মতই চলি। ফ্রেন্ডের মতো ঠিকই, কিন্তু বয়ফ্রেন্ড না ভাইজা। তবে তুমি আমার ভাইয়া না হলে তোমাকে আমার বয়ফ্রেন্ড বানিয়ে নিতাম। আমি রাগ দেখালাম। আর আমার দেখেছে বলে সরি ভাইজা। উঠে দাঁড়িয়ে রুমে চলে যায়। আর আমি সেখানে বসে থাকি অনেকক্ষণ ধরে। কাজের মেয়েটাকে সাড়া দিয়ে খাবার খেতে যাই। রূপালী আজকে খাবে না, তাই আমি একাই সবগুলো খাবার খেয়ে রুমে গিয়ে শুয়ে পড়ি। রূপালীর সাথে দেখা হয় না আমার 2 দিন। আর আমি দেখা করতে আমার কোনো চেষ্টাও করি না। কিন্তু আজ আমাদের অসুস্থ নারীকে দেখতে যাওয়ার কথা এবং মামাতো ভাইয়ের বিয়ের ব্যাপার। আর আমি আম্মার কথার উত্তর দিলাম যে আমি যাব না। রূপালী তার কোনো কথার উত্তর না দিয়ে সরাসরি তার রুমে চলে যায়। আমার বাবা মা দুপুরের ফ্লাইটে চিটাগাং চলে গেলে আমি আর রূপালী বাসায় বসে থাকি। তখন রূপালী আমাকে বলে, চল ভাইয়া, আজকে রাতে আমরা ডিনার বাইরে হোটেলে ইয়ে করব। আমি ঠিক আছি বলে বোনও আমাকে ধন্যবাদ দিয়ে বলল, কাজের মেয়েকে আমরা আজকে বাসায় খাব না, তুই একাই রেঁধে খেয়ে নিস, আমরা বাইরে খাব। তুই ইচ্ছা করলে ছুটি নিতে পারিস। কালকেও আমরা কেউ বাসায় থাকব না। আমাদের আগেই কাজের মেয়ে চলে যায় তার স্বামীর বাসায়। আমরা সন্ধ্যার দিকে বাইর হই ডিনার করার জন্য। আর রূপালী ইচ্ছা করেই একটা সুন্দর জামা পরে নিল। দেখতে খুব সুন্দর লাগছিল। তার ড্রেস দেখে কেউ বলবে না আমি তার ভাই। ভাইয়ের সাথে ডিনার করতে যাচ্ছি, রূপালী চেয়ে থাকা যেন আমার কাছে ভালো ঠেকছে না। কি যেন সে বলতে চায় তা আমি জানি না। কি যেন লুকিয়ে আছে রূপালীর ভিতরে তা আমি জানি না। ভাইয়া, তুই কিন্তু আমার উপর রেগে আছিস, আর সেটা কিন্তু একটা ফান ছিল। কেমন যেন একটু বেশি হয়ে গেল তাই না? সরি ভাইজা, বাদ দে সেই কথা। আমরা তো দুই ভাই বোন। রাত 3টার সময় আমরা বাসায় চলে আসি। রূপালী বাসার নিচে তলায় ড্রোজিং রুমে টিভি দেখতে আসল। আর আমাকে বলল, ভাইয়া আজকে আমরা মুভি দেখব। আমি একটা গেঞ্জি গায়ে দিয়ে ড্রোজিং রুমে এসে বসে একটা হিন্দি মুভি দেখছি। অনেকক্ষণ রূপালী বসে থাকার পর কিছুই বলল না। আর অন্য সময় মুভি ভালো না লাগলে সাউন্ড বা অন্য কিছু বিষয় নিয়ে আমার সাথে ঝগড়া বাঁধিয়ে দেয়। আর আজকেই সে কিছুই বলছে না, তাও আবার এই গভীর রাতে। আমার মনে কি জানি সন্দেহ টেকছে। আমি প্রথমে তাকে বলি, কিরে তুই আজকে এভাবে বসে আছিস, যা আমাদের জন্য দুইটা চা বানিয়ে নিয়ে আয়। এই বলে সে রান্নাঘরে চলে যায় আর চা বানাতে থাকে। আমিও গিয়ে পাশে দাঁড়াই আর বলি, তোর মন খারাপ নাকি? কি রে, কথা বলছিস না কেন? কিছু তো একটা বল। না ভাইজা, আমার সেদিনের বিষয়ের জন্য মন খারাপ লাগছে। আরে তুই কি যে বলিস, আমি তো সেদিন কিছুই মনে করি নাই। সেদিন তো আমাকে ভালোই লেগেছে। এই কথাটা বলার কারণ হচ্ছে দীপালি যেন একটু নরম হয় আর ওর মনটা ভালো হয়ে যায়। আমরা চা নিয়ে ড্রয়িং রুমে বসে সোফায় বসে টিভি দেখছি। আর তখন রূপালী বলে ওঠে, ভাইজা তুমি মা বাবাকে বলে আমার বিয়ে দিয়ে দাও। শুধু আমি একাই না ভাইয়া, তুমিও তাড়াতাড়ি বিয়ে করে ফেলো। আর আমার বিয়ের কথাটা বলিও আব্বা আমাকে। আমাদের তো আর লেখাপড়া করে চাকরি করতে হবে না। আমি সবাই হেলান দিয়ে বসে আছি। রূপালী কেমন যেন ছটফট করতে লাগল।
আমি চোখ বন্ধ করে সবাই হেলান দিয়ে থাকি আর মনে মনে দীপালির চোখে দেখে থাকি। দীপালির মনে আমার জন্য এক সাগর ভালোবাসার জন্য অপেক্ষা করতেছে। যাই হোক, এরপর আমরা দুজনে ঘুমিয়ে গেলাম। রূপালী ওর ঘরে গিয়ে ঘুমালো আর আমি আমার ঘরে যেয়ে ঘুমালাম। আমরা খালাতো আর মামাতো ভাই বোন মিলে মোট 15 জন। আর আমার মামাতো ভাই অমিত সবার বড়। এই প্রথম এক ভাইয়ের বিয়ে। গত বছর অমিতের বোন নিশার বিয়ে হয়েছে। অনেক আনন্দ করেছি আমরা। রূপালী আর নিশা আমাদের সকল ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েছিল, তাই আমরা এত সুন্দর উপভোগ আর আনন্দ করতে পেরেছি। ও ছিল খুব ব্যস্ত। অমিত ভাইয়ের বাড়ির ছাদে আজকে রাতে ডিজে পার্টির আয়োজন হবে, তাই সে সকাল সকাল সেখানে চলে গেছে। আর আমার বন্ধুর বাবা দুবাই থেকে এসেছে, তাই সকাল সকাল তাকে নিয়ে আমাদের ফ্যাক্টরিটা পরিদর্শন করে দেখাতে হবে। আম্মু অনেক রাগ করেছে। বিয়ের দিন সারাদিন তারা আমাদের বাড়িতে থাকে, আর আব্বু ছুটি পেয়ে সকাল সকাল এদিক ওদিক ঘুরতে চলে গেল। আমি ঘুম থেকে জেগে উঠে দেখি শেষ সেজেগুজে বসে আছে আর মামার বাড়িতে যাবে। আর মামাতো ভাইয়ের হবু বুইয়ের কিছু জিনিসপত্র নিয়ে যাবে তাকে সাজানোর জন্য। আমাকে ডেকে বলে, কিরে আজ একটু তাড়াতাড়ি, আমার অনেক কাজ আছে না। আর তুমি তো জানো মামাতো ভাই অনেক ভালো মানুষ, আমাদেরকে অনেক বিপদে আপদে সাহায্য করে থাকে, তাই আমাকে একদিন আগেই সেখানে যেতে হবে। ঠিক আছে তুই যা, আর বাইরের ড্রাইভারকে গিয়ে বল আমার 5 মিনিটের মতো সময় লাগবে, তুইও দাঁড়িয়ে থাক, আর তোকেও আমি সেখানে নামিয়ে দিব। আমাকে আম্মু ডেকে বলে একটু তাড়াতাড়ি উপরে আয় তো, এই বলে আম্মু তাড়াতাড়ি করে সেই দিয়ে উপরের তলায় চলে যায়। আমি উপরে যেতেই মা অদ্ভুত কথা বলে ফেলল। আমি বললাম এখন দাও, কথা দিলাম আজকে সন্ধ্যায় তোমার সমস্ত ইচ্ছা আমি পূরণ করে দিব। আজ অনেকদিন পর আমার বাইকটা বের করে ঠিক সময় বড় মামার বাসায় চলে যাই। বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে। এমন তিনতলা বাড়ি, আর সামনে পিছনে বাহিরে চারিদিকটা খুব সুন্দর দেখতে। একপাশে বাবুর্চিখানা বানিয়েছে। আর ভিতরে ঢুকে আমার বোন রূপালীর সাথে দেখা। রূপালী বলে, ভাইজা তুই চলে এসেছিস, সবার উপরে আমার সঙ্গে ছাদে যাবি, আর আমরা সবাই মিলে কিরকম আয়োজন করেছি সেটা অবশ্যই দেখে আসবে। এই কথা বলে রূপালী আমাকে উপরে নিয়ে যায়, আর আমার সাথে সাথে অনেক কজন চলে যায়। আরে বা, ছাদটা তো খুব সুন্দর সাজানো হয়েছে। আর এখানে ডিজে পার্টি কখন শুরু হবে? 7টার সময় শুরু হবে, আর রাত 12টার সময় ডিজে পার্টি শেষ হয়ে যাবে। এই তোরা সবাই নিচে যা, আর খাবারে কি খবর দেখ। আমি আমার ভাইয়ের সাথে একটা কথা বলেই আমিও নিচে চলে আসছি। দীপালি আমাকে এক কোনায় নিয়ে গিয়ে বলে, আমি রাতে টায়ার্ড ছিলাম, তাই বলে কি তুমি দরজা লাগিয়ে ঘুমিয়ে পড়েছিলে? আমি জানি তুই আমাকে ডিস্টার্ব করবি, তাই আমি দরজা বন্ধ করে দিয়েছিলাম যাতে তুই আমাকে ডিস্টার্ব করতে না পারিস, আমার ঘুমটা ওইদিকে ভালো হয়। দীপালি মুচকি হাসি দিয়ে চলে যায়। আর জমে উঠেছে আমাদের ডিজে পার্টি। মামাতো ভাইয়ের চোখে মুখে আনন্দের হাসি ফুটে উঠেছে। 3 বছরের বান্ধবী তার ঘরে বউ হয়ে আসছে। মা বাবা ভাই বোন আরও অনেকে ছাদে খাবার খাচ্ছে আর ডান্স উপভোগ করতেছে আমাদের ডিজে পার্টির। আমার কাছে এসব আনন্দ করা খুব বাজে মনে হচ্ছে। অযথা শুধু টাকা পয়সা নষ্ট করা হচ্ছে। দেশে অনেক ধরনের গরিব মানুষ আছে, তাদেরকে যদি এসব টাকা দিয়ে দিতাম তাহলে তারা চারটা খেয়ে পরে অনেক ভালোভাবে বেঁচে থাকতে পারত।
সেদিকে আমাদের সবারই খেয়াল রাখা উচিত। আমি কথা প্রসঙ্গে আমার মামাতো ভাইয়ের সাথে সেই বিষয়টা নিয়ে ডিসকাস করতে থাকি। মামাতো ভাই উঠে গিয়ে মাইক হাতে নিয়ে বলে, লেডিস এন্ড জেন্টলম্যান, আমার ছোট ভাই নয়ন আমাকে বলল, ওর কাছে এই ডিজে পার্টি অনেক বাড়াবাড়ি মনে হচ্ছে, অথা আমরা টাকা পয়সা নষ্ট করছি। নয়নের এই কথাটা আমার খুব ভালো লেগেছে। আমি আবার ব্যক্তিগত ফান্ড থেকে আমার ফুফুর মাধ্যমে ৫ লক্ষ টাকা আমি অসহায় গরিব দুঃখী লোকদের সাহায্য করব। সবাই হাততালি দিয়ে আমার মামাতো ভাইয়ের চেয়ে আমার দিকে দেখে বেশি খুশি হয়। আর আমার মা ও এসে বলে, তুমি অনেক ভালো কাজ করেছিস। আরও অনেক কজন আমার সাথে আমি যেরকম টাকা দান করতে চেয়েছি সেরকম টাকা আরও অনেক প্রয়োজনে আমার সঙ্গে দিয়ে দেয়। আর এটা দেখে আমার মা, আমি এখানেই আছি, আমরা তাড়াতাড়ি করে চলে আসব। মামাতো ভাইয়ের ড্রাইভার আমাদেরকে তাড়াতাড়ি করে হসপিটালে গিয়ে নামিয়ে দেয়। আম্মু ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে বলে, ও আমার রোগী, টাকা পয়সা যত লাগে সব আমি দেখব, আপনার শুধু ওনার ভালো করে চিকিৎসা করুন। আম্মু তার বরিশাল মহিলাটিকে বলল, এসব কিছুই হবে না, তুই কোনো চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, তোরা কোনো টাকা দিস না হসপিটালে, আমি পরে এসে সব ঠিক করে সমস্যা টাকা পয়সা দিয়ে তারপর যাব, তোর কাছে টাকা না থাকলে বলিস। আর আমার ভাতিজার বিয়ের অনুষ্ঠানে সবাই আমার জন্য অপেক্ষা করতেছে, তাই আমার এখানে বেশিক্ষণ থাকা চলতেছে না, আমি এখান থেকে চলে গেলাম বিয়ে বাড়িতে। আমরা একটা ট্যাক্সি করে তাড়াতাড়ি করে আমাদের রুমে চলে আসি। আর আম্মু আমার রুমে ঢুকে রেডি হয়ে নিল, কারণ আমাদেরকে আবার যেতে হবে। আম্মু বলে, আমাদের হাতে কোনো সময় নাই, আমাদের হাতে শুধুমাত্র ২০ মিনিটের মতো সময় আছে। এই নয়ন তখন দীপালি তোকে কিছু বলছে নাকি রে? আমার তো মনে হয় ও সব কিছু বুঝে গেছে। সমস্যা নেই আম্মু, ও জানলে আমি ওকে সব বুঝিয়ে দিব। ঘণ্টাখানেক পর আমার ছেলে আমাকে ফিরিয়ে দিল তার নতুন জীবন। বিছানায় শুয়ে থাকতে আম্মু বলে ঘড়ির দিকে তাকিয়ে, যা আমাদের তো খুব দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চল আমরা বিয়ে বাড়িতে চলে যাই। আর বিয়ে বাড়িতে যেতে না যেতেই আর রূপালী আম্মুকে দেখে বলে, কি ব্যাপার আম্মু, তোমাকে খুব ফ্রেশ লাগছে, আর তুমি হাসপাতালে বেগুনি লিপস্টিক কোথায় পেলে? তুমি তো তোমার ব্যাগেও এই লিপস্টিক নেও নাই। আর পার্টি কেমন হচ্ছে তোদের? নয়ন মিস করল পার্টি আমার জন্য। আর আমার ছোট বোন দীপালি এদিকে আমাকে ডেকে বলে, আমাকে সত্যি কথা বল, আমি আম্মুর পারফিউমের গন্ধ পাচ্ছি তোর শরীর থেকে। আমি ওকে অবাক করার মতো কয়েকটা কথা বললাম, আর দীপালি আমার দিকে চেয়ে থাকে। তারপর আমি সেখান থেকে চলে যাই। জানি না সে আমার কথাগুলো বিশ্বাস করেছে কিনা। রূপালী পাশের বাসায় যায়, আর এটা দেখে আম্মু আমাকেও ওই পাশের বসাতে পাঠিয়ে দেয়। আর আমি নিচে গেলেই আম্মু আমাকে বলে, নয়ন দীপালি তোকে কি সব বলছে রে, আর আমাকে এইভাবে খেয়াল রাখতে শেখানো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, ওর মতলব কি? তাহলে রূপালী কি কিছু বুঝতে পেরেছে? আরে না, আমি তোমার সেদিকে খেয়াল রাখা দরকার নেই, আমি ওকে সব বুঝিয়ে বলব। আমার ফুফু আমার পায়ে দিয়ে যাচ্ছে আর বলছে, কি পরামর্শ করতেছ মা ছেলে মিলে? তখন আমার ফুফুকে বললাম যে আমি আম্মুর কথা শুনতেছি, তোমার লাগবে নাকি কিছু? নারে নয়ন, আমি খুব ভালো আছি, তুই এখন তোর মায়ের কথা শোন। আমার ফুফুর বিয়ে হয়েছে ১ বছর আগে। আমার ফুপু অনেক শিক্ষিকা, আর আমার ফুফে অনেক বড় একজন কলেজের প্রফেসর। ওনারা অনেক সুখী। আর এদিকে আম্মু বলল, তাহলে এখন আমি চলে যাই, নয়তো দীপালি আবার দেখে ফেললে আমাদেরকে সন্দেহ করবে। তুই যাও, পড়ে যাও। আবার রাত 3টায় পার্টি শেষ করে যে যার মতো করে বাসায় চলে গেলাম। তারপর বাসায় গিয়ে আমরা সবাই মিলে বসে গল্প করতেছি। আম্মু আব্বুকে থেকে এসে বলে, তোর বাবাকে এখনই ঘুমাচ্ছে ওখানে। রূপালী আম্মুকে বলে, আম্মু তোমাকে বিয়ে বাড়িতে খুব সুন্দর লাগছিল আজকে। আমি রূপালীকে বললাম, কি বলছে এসব, তুই যা এখন ঘুমাতে যা, কালকে আবার অনেক ব্যস্ত থাকতে হবে। দীপালি আম্মুকে বলে, আম্মু তুমি ভাইয়াকে বিয়ে দিয়ে দাও। কেন ওকে কেন এত তাড়াতাড়ি বিয়ে দিতে হবে? তোমার কি আম্মু? দাও, তুমি তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো। নিজের সন্তান একা ঘুমাবে আর সেটা আমি খেয়াল রাখব না, এটা কোনো কথা হল? ভাইয়া আমরা দুজন আজকে একসঙ্গে ঘুমাই, আমাদের খেয়াল আমাদের রাখাই উচিত। আম্মু উঠে দাঁড়িয়ে বলে, আমি গেলাম, তোমরা এখানে থাকো, যাও যাও, আমি আর ভাইয়া রুমে গিয়ে বসে গল্প করব। আর আব্বুকে ঘুম থেকে তুলতে না পারলে তুমিও আমাদের গল্পে এসে যোগদান করিও। কেন আমি তোর আব্বুকে এত রাতে জাগাবো কেন? রূপালী বলল, আমি কেন জাগাতে বলছি সেটা তুমি ভালো করে জানো। আমরা জেগে আছি আরও কিছুক্ষণ, সেটা আমি ভালো করে জানি। আর ভাইয়া যদি ঘুমাতেও যায় তাও আমি ভাইয়াকে ঘুমাতে দেব না। যা খুশি গল্প কর, এই বলে আম্মু চলে গেল। রূপালী আমাকে বলে, ভাইয়া আমি আম্মু একসাথে বসে তোমার সঙ্গে গল্প করতে চাই। আমি বললাম, আমার তো কোনো অসুবিধা নাই। সাথে সাথে রূপালী হাতে মোবাইল নিয়ে তার আম্মুকে কল করে আমাদের রুমে আসতে বলে। আর বললাম, আম্মু তুমি কি ঘুমিয়ে গেছো? তাড়াতাড়ি করে আমাদের রুমে চলে আসো যদি মজার গল্প শুনতে চাও। প্রায় ২০ মিনিট পরে দেখলাম আম্মু দরজায় দাঁড়িয়ে আমাদের পাশে তাকিয়ে আছে। এটা দেখে তো আমার মনে অনেক বড় ঘটকা বেজে গেল। আর আমি বিভিন্ন কথা ভাবতে লাগলাম। এরপর আম্মুকে দরজা থেকে ডেকে আনলাম, এনে আমরা সবাই মিলে সুখ দুঃখের গল্প শেয়ার করতে লাগলাম। আমি আর ভাইয়া তোমাকে এখন থেকে যথেষ্ট পরিমাণে খুশি রাখব। আব্বু যত ইচ্ছা বাইরে থাকুক, তোমার আর কোনো সমস্যা হবে না, আমি আর ভাইয়া থাকতে। এরপর আরও অনেক গল্প করে আমি আমার ভাইজা আর মা আমরা ভোরে ঘুমিয়ে পড়লাম। সো বন্ধুরা, তোমরা যদি এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে আমাদের নতুন ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আমার অনেক কাজ আছে না, আর তুমি তো জানো মামাতো ভাই অনেক ভালো মানুষ, আমাদেরকে অনেক বিপদে আপদে সাহায্য করে থাকে, তাই আমাকে একদিন আগেই সেখানে যেতে হবে। ঠিক আছে তুই যা, আর বাইরের ড্রাইভারকে গিয়ে বল আমার ৫ মিনিটের মতো সময় লাগবে, তুইও দাঁড়িয়ে থাক, আর তোকেও আমি সেখানে নামিয়ে দিব। আমাকে আম্মু ডেকে বলে, একটু তাড়াতাড়ি উপরে আয় তো, এই বলে আম্মু তাড়াতাড়ি করে সেই দিয়ে উপরের তলায় চলে যায়। আমি উপরে যেতেই মা অদ্ভুত কথা বলে ফেলল। আমি বললাম, এখন দাও, কথা দিলাম আজকে সন্ধ্যায় তোমার সমস্ত ইচ্ছা আমি পূরণ করে দিব। আজ অনেকদিন পর আমার বাইকটা বের করে ঠিক সময় বড় মামার বাসায় চলে যাই। বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে, এমন তিনতলা বাড়ি, আর সামনে পিছনে বাহিরে চারিদিকটা খুব সুন্দর দেখতে। একপাশে বাবুর্চিখানা বানিয়েছে। আর ভিতরে ঢুকে আমার বোন ও রূপালীর সাথে দেখা।
রূপালী বলে, ভাইজা তুই চলে এসেছিস, সবার উপরে আমার সঙ্গে ছাদে যাবি, আর আমরা সবাই মিলে কিরকম আয়োজন করেছি সেটা অবশ্যই দেখে আসবে। এই কথা বলে রূপালী আমাকে উপরে নিয়ে যায়, আর আমার সাথে সাথে অনেক কজন চলে যায়। আরে বা, ছাদটা তো খুব সুন্দর সাজানো হয়েছে। আর এখানে ডিজে পার্টি কখন শুরু হবে? 7টার সময় শুরু হবে আর রাত 12টার সময় ডিজে পার্টি শেষ হয়ে যাবে। এই তোরা সবাই নিচে যা, আর খাবারে কি খবর দেখ। আমি আমার ভাইয়ের সাথে একটা কথা বলেই আমিও নিচে চলে আসছি। দীপালি আমাকে এক কোনায় নিয়ে গিয়ে বলে, আমি রাতে টায়ার্ড ছিলাম তাই বলে কি তুমি দরজা লাগিয়ে ঘুমিয়ে পড়েছিলে? আমি জানি তুই আমাকে ডিস্টার্ব করবি, তাই আমি দরজা বন্ধ করে দিয়েছিলাম যাতে তুই আমাকে ডিস্টার্ব করতে না পারিস, আমার ঘুমটা ওইদিকে ভালো হয়। দীপালি মুচকি হাসি দিয়ে চলে যায়। আর জমে উঠেছে আমাদের ডিজে পার্টি। মামাতো ভাইয়ের চোখে মুখে আনন্দের হাসি ফুটে উঠেছে। 3 বছরের বান্ধবী তার ঘরে বউ হয়ে আসছে। মা বাবা ভাই বোন আরও অনেকে ছাদে খাবার খাচ্ছে আর ডান্স উপভোগ করতেছে আমাদের ডিজে পার্টির। আমার কাছে এসব আনন্দ করা খুব বাজে মনে হচ্ছে। অথা শুধু টাকা পয়সা নষ্ট করা হচ্ছে। দেশে অনেক ধরনের গরিব মানুষ আছে, তাদেরকে যদি এসব টাকা দিয়ে দিতাম তাহলে তারা চারটা খেয়ে পরে অনেক ভালোভাবে বেঁচে থাকতে পারত। সেদিকে আমাদের সবারই খেয়াল রাখা উচিত। আমি কথা প্রসঙ্গে আমার মামাতো ভাইয়ের সাথে সেই বিষয়টা নিয়ে ডিসকাস করতে থাকি। মামাতো ভাই উঠে গিয়ে মাইক হাতে নিয়ে বলে, লেডিস এন্ড জেন্টলম্যান, আমার ছোট ভাই নয়ন আমাকে বলল, ওর কাছে এই ডিজে পার্টি অনেক বাড়াবাড়ি মনে হচ্ছে, অথা আমরা টাকা পয়সা নষ্ট করছি। নয়নের এই কথাটা আমার খুব ভালো লেগেছে। আমি আবার ব্যক্তিগত ফান্ড থেকে আমার ফুফুর মাধ্যমে 5 লক্ষ টাকা আমি অসহায় গরিব দুঃখী লোকদের সাহায্য করব। সবাই হাততালি দিয়ে আমার মামাতো ভাইয়ের চেয়ে আমার দিকে দেখে বেশি খুশি হয়। আর আমার মা ও এসে বলে, তুমি অনেক ভালো কাজ করেছিস। আরও অনেক কজন আমার সাথে আমি যেরকম টাকা দান করতে চেয়েছি সেরকম টাকা আরও অনেক প্রয়োজনে আমার সঙ্গে দিয়ে দেয়। আর এটা দেখে আমার মা ডিজে পার্টির মঞ্চে গিয়ে বলে, দেখেছেন আমার ছেলের কতটা সৎ মনোভাব, অভাব। ও বাজেভাবে কোনো রকম টাকা পয়সা খরচ করতে চায় না। আর এর সমস্ত দায়িত্বটা আমার কাঁধে দিয়ে দিল আমার আম্মু। রূপালী আমার পাশে এসে বলে, কি খবর ভাইজা, তুমি কি আম্মুর নতুন পার্টনার হয়ে গেলে নাকি? আমি দীপালিকে বলি, তুমি ইচ্ছে করলেই আমাদের পার্টনার হয়ে যেতে পারিস। আরে ভাইজা, তোমাদের পার্টনার হতে গেলে কিছু দিতে হবে নাকি? আরে তুই আমার বোন, আমাকে কিছু দিয়ে দিস, তাতেই আমার হয়ে যাবে। এখানে তো আম্মু বলছিল, আর তুই সেটা না শুনে সেখান থেকে রাগ করে চলে এলি। তখন আমার বোন বলে, আমিও তোর পার্টনার হতে চাই। এই বলে সে চলে গেল। আর আম্মু আমাকে ডেকে বলল, তুই এই মঞ্চে উঠে কিছু বল না। আমার আম্মু কথা শেষ করতে না করতে তার ফোন বেজে উঠে। আম্মুর এক পরিচিত লোক একটি কার অ্যাক্সিডেন্ট করেছে, আমার মায়ের সাহায্য চাই। আর সে আমার মায়ের পরিচিত এক হসপিটালে ভর্তি রয়েছে। ওদের সম্পত্তির অবস্থা তেমন ভালো না। আর আম্মু সবার কাছে বলে, আমি কিছুক্ষণের জন্য আসতেছি। এই বলে আম্মু ডিজে মন থেকে নেমে চলে যায়। আব্বুর সাথে আম্মু আমাকেও নিয়ে চলে যায়। আর ডিজে পার্টির যত সব আত্মীয় স্বজনরা আছে সবাই আমাকে তাড়াতাড়ি আসার জন্য কথা বলে।
রূপালী আমার পাশে এসে বসে বলে, ভাইয়া আম্মু তো তোমাকে ছাড়া আর কোনো দিকেই দেখতেছে না, কি ব্যাপার ভাইজা? আর আম্মুর সাথে সাথে আমাকে বলে, তুমি যদি যেতে চাস তাহলে যেতে পারিস আমাদের সঙ্গে। না, আমি যাব না, আমরা গেলে তোমাদের ডিস্টার্ব হবে।